শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা দাবিতে শিক্ষার্থী জনতার আন্দোলন চলার মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস গত তিন আগস্ট ভোরে অনেকটা গোপনে দেশ ছাড়েন। পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। জানা গেছে, শেখ হাসিনা পালানোর দুদিন আগেই সিঙ্গাপুরে পালিয়ে যাওয়ার সময় প্রথমে যুক্তরাজ্যে ঢুকতে চেষ্টা করেছিলেন শেখ ফজলে নূর তাপস, কিন্তু বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয় তাকে। এরপর ধরেন সিঙ্গাপুরের বিমান। তারপর থেকেই মাসের পর মাস ছিলেন সিঙ্গাপুরেই, কিন্তু এবার পাড়ি দিয়েছেন নতুন ঠিকানায়। একটি সূত্র জানায়, কয়েকদিন আগেই যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছেন শেখ ফজলে নূর তাপস। বর্তমানে সপরিবারে লন্ডনেই বিলাসী জীবনযাপন করছেন তিনি। জানা গেছে, তার বড় ছেলে লন্ডনে এবং ছোট ছেলে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেন। হাসিনার আমলে বিডিআর বিদ্রোহে রাজধানীর পিলখানায় সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস সহ অনেককে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন নিহত মেজর শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ। এদিকে দু হাজার তেইশ সালের শুরুর দিকে সড়কের গাছ কেটে নেতিবাচক আলোচনায় আসেন ঢাকা দক্ষিণের মেয়র ব্যারিস্টার তাপস। রাজধানীর সাত মসজিদ সড়কে গভীর রাতে গাছ কেটে ফেলে দক্ষিণ সিটি কর্পোরেশন। তখন এ নিয়ে নানা মহলের সমালোচনা ও বিক্ষোভ সমাবেশের পর গাছ কাটা বন্ধ রাখা হয়। এর আগে দু হাজার বিশ সালের তিরিশে জুলাই দক্ষিণ সিটি কর্পোরেশনের বাজেট ঘোষণা অনুষ্ঠানে মেয়র শেখ ফজলে নূর তাপস বলেছিলেন, ঢাকাবাসীর অভিপ্রায় অনুযায়ী বেওয়ারিশ কুকুর নিয়ন্ত্রণের বিষয়ে করণীয় নির্ধারণে আমরা চিন্তাভাবনা করছি। এই বক্তব্যের প্রায় চার সপ্তাহ পর আগস্টের তৃতীয় সপ্তাহে দক্ষিণ সিটির প্রধান নির্বাহী কর্মকর্তা ও জনসংযোগ কর্মকর্তাকে উদ্ধৃত করে কয়েকটি অনলাইন গণমাধ্যমে বলা হয়, তিরিশ হাজার কুকুর শহরের বাইরে স্থানান্তর করার পরিকল্পনা রয়েছে সিটি কর্পোরেশনের। বেওয়ারিশ কুকুর অপসারণের সিদ্ধান্তের বিরোধিতা শুরু করে বিভিন্ন প্রাণী অধিকার সংস্থা এবং পশুপ্রেমীরা। এর বছর দু হাজার একুশ সালের জানুয়ারিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস মেয়র থাকার যোগ্য নয় বলে দাবি করেন সংস্থাটির সাবেক মেয়র ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ সাইদ খোকন। তিনি বলেছেন, তাপস দক্ষিণ সিটি কর্পোরেশনের শত শত কোটি টাকা তার নিজ মালিকানাধীন মধুমতি ব্যাংকে স্থানান্তরিত করেছে। এই টাকা বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানে বিনিয়োগ করার মাধ্যমে হাতিয়ে নিয়েছেন তিনি।